দেড় লাখ আছে, দুই লাখ আছে, দুই লাখ তিরিশ আছে। এটাও আমরা কুষ্টিয়াতে আমদানি করছি। চাহিদা আমরা বারো মাস কষাই গরু ব্যবসা করি, মানুষ পালে আমরা হাটে কিনি। লাভ এখন ক্ষতি হচ্ছে বর্তমান। তা কুরবানি গরু বাজার টান হয়ে গেলে আমরা যে কোনো জায়গায় হাটে যাই ডপ করি এক গাড়ি নিয়ে চলে আসবো।
কিনি না, ডাইরেক্ট কিনি, ডাইরেক্ট বেশি। আমরা পালিনি গরু, এখন তো কাস্টমার কিনছে না, এখন মনে করেন দেখতে আসছে।
আমার কাছে সব রকম আছে, দেড় লাখ আছে, দুই লাখ আছে, দুই লাখ তিরিশ আছে, আড়াই লাখ আছে। এই গরুটার ডেলি দিন ছয়শো টাকা খাবার যাবে। আমরা খাবার দিই দেশ গ্রামে দিই বিচুলি, গুড়া, ছাল, হয়তো ভুট্টা দিই। এটাও আমরা কুষ্টিয়াতে আমদানি করছি। হ্যাঁ, বিক্রি করছি, এই চারটি গরু বিক্রি করছি। চাহিদা আমরা বারো মাস কষাই গরু ব্যবসা করি।
এই
না না না, আমরা হাটে কিনি, মানুষ পালে আমরা হাটে কিনি। আমরা দেশে কিনবো, কিনি দেশে কোরবানি দেবো। গরুটা এখনো এই হাটে যদি না কিনি সামনে হাটে কিনবো। লাভ এখন ক্ষতি হচ্ছে বর্তমান। তা কুরবানি গরু বাজার টান হয়ে গেলে আমরা যে কোনো জায়গায় হাটে যাই ডপ করি এক গাড়ি নিয়ে চলে আসবো।
ও, বুঝতে পারছি।
আমরা এরম ভাবে কিনবো না যে এখানে নিয়ে এসে বেচতেই হবে। দেখবো এইভাবে আসবে গরু, আস্তে আস্তে হলি হইলে, না হলে না হইলো। তিরিশ বছর আছি বেচা কেনা করি, নিরাপদ না।
হ্যাঁ,
এখানে আমাকে থাকা জায়গা আছে, বাসা আছে, এই জায়গায় আমাদের কোনো তাপালিং নাই। এটা একশো পনেরো হলে দেওয়া যাবে।
এটা কয় দাঁত?
এটা দাঁত দুইটা,
হ্যাঁ, কয় মণ মাংস?
এটা এটা চার মনের থেকে একটু শর্ট আছে।
হ্যাঁ, চার মণ শর্ট আছে।
হুম,
কত হলে পারবেন, ছাড়তে পারবেন?
বললাম না একশো পনেরো হলে ছাড়া যাবে।
একশো পনেরো।
এটা এটা একশো পঁচিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ। ছোট ভাই, একশো পঁচিশ হলে দেওয়া যাবে। এটা কয় দাঁত আছে?
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি মাংস হবে?
ওটা দুই দাঁত, ওটা চার মন ওই দু পাঁচ কেজি হইতে পারে, দশ কেজি।
তারপরে আমরা যদি যাই, বসে রয়েছে ওইগুলা।
বসে রয়েছে ওগুলো মেলা।
তারপর আমরা দেখতে পাচ্ছি ওই সামনে একটা দাঁড়িয়ে রয়েছে।
ওটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
কত কেজি মাংস হতে পারে?
ওটা পাঁচ মণ মাংস হবে।
পাঁচ মণ।
গরু ভাই পালছি মেলায়, আমরা তো হাটেতে মুকামতে কিনি না, ডাইরেক্ট কিনি, ডাইরেক্ট বেশি, বুঝেছেন?
ডাইরেক্ট কিনে বিক্রি করে দেন আপনি?
জি, আমরা পালিনি গরু, আমরা হাটেতে কিনে নিয়ে আসি, এখানে এনে বেশি দাম আছে।
আচ্ছা, আপনাদের হচ্ছে গরুর সর্বোচ্চ দাম হাঁকছেন কত?
এখানে বর্তমান যে গরু আছে তিন লাখ তিরিশ চাচ্ছি, দুই লাখ পঁচিশ চাচ্ছি, এখন কাস্টমারের কাছে বেচা কিনা। কুরবানি উপলক্ষে এখনো কিনি নি, এই সামনের সপ্তাহে কিনবো গরু।
সামনের সপ্তাহ থেকে কিনবেন।
জি, এখন গরমের ভিতরে মনে করেন সব গরু নিয়ে আসলে নষ্ট হয়ে যাবে, কাস্টমারে পছন্দ করবে না। কাস্টমারের চাহিদা, কাস্টমার আসছে, দেখছে, চলে যাচ্ছে, এখন তো কাস্টমার কিনছে না। এখন মনে করেন দেখতে আসছে, কিনবে হয়তো সামনের সপ্তাহে কিনবে, শুক্রবারতে কেনাকাটার একটা উদ্দেশ্য নিয়ে আসবে।